নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের জন্য দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পে বাংলার 28 লক্ষ উপভোক্তাকে ঘর তৈরি করে দেবে, যার মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টাকা পাঠিয়ে দিয়েছিলেন। তাই এবার 16 লক্ষ উপভোক্তা টাকা পেতে চলেছেন। তো বন্ধুরা, 16 লক্ষ উপভোক্তা কবে থেকে বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তিতে 60,000 টাকা পেতে চলেছেন, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, খুব শীঘ্রই 16 লক্ষ উপভোক্তা পাবে বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা। পশ্চিমবঙ্গের গ্রামে গঞ্জে খেটে খাওয়া মানুষের অভাব নেই। কেউ দিনমজুরে কাজ করে তো কেউ আবার ছোটোখাটো কোম্পানিতে। দিনের শেষে পেটের ভাত জোগাতে নাজেহাল হয়ে ওঠে একাধিক পরিবার। তাছাড়া এমন বহু পরিবার রয়েছে যাদের মাথার উপর ছাদের ব্যবস্থা নেই। কেউ কাঁচা বাড়িতে বসবাস করেন, আবার কেউ বা টালির বাড়িতে বসবাস করে। এমন প্রচুর পরিবার রয়েছে যারা নিজের টাকায় বাড়ি পর্যন্ত তৈরি করতে পারেননি। আর এই সমস্ত মানুষদের জন্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প। এই আবাস যোজনা প্রকল্পের তরফ থেকে কেন্দ্রীয় সরকার বাড়ি তৈরি করার জন্য 1,20,000 টাকা আবেদনকারীকে পাঠাতো। তবে বাংলার বাড়ির টাকা তছনছ এবং অনিয়ম করার অভিযোগের কারণে গত প্রায় 2-3 বছর এই প্রকল্পের টাকা দেওয়া বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। তাই রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা না দিলেও রাজ্য সরকার এই প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে, তা সম্পূর্ণ কোষাগার থেকে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেন বাংলার বাড়ি প্রকল্প। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আগে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের জন্য 1,20,000 টাকা করে দেওয়া হতো। এই বাংলার বাড়ির প্রকল্পের মাধ্যমে 28 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে, যার মধ্যে 12 লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হয়ে গেছে। এবার 16 লক্ষ উপভোক্তা টাকা পাবে। পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে 26-এর বিধানসভা নির্বাচন। তাই এখন থেকেই নিজেদের অস্তিত্ব সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ব্যস্ততা লেগে গিয়েছে রাজনৈতিক দলগুলির। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা, 12 লক্ষের পরে এবার আবারও 16 লক্ষ উপভোক্তাকে আবাসের টাকা দেওয়া নিয়ে দিলেন এক নতুন আপডেট। 12 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা গত বছর অর্থাৎ 2024 সালে ডিসেম্বর মাসে দেওয়া শুরু হয়েছিল।
তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে আবাস যোজনা প্রকল্পে ইতিমধ্যে কিন্তু 12 লক্ষ উপভোক্তাকে টাকা দিয়ে দেওয়া হয়েছে, তাই এবার 16 লক্ষ উপভোক্তা টাকা পাবে। এবার 2025 সালে মে মাসে দ্বিতীয় কিস্তির 60,000 টাকা উপভোক্তাদের দেওয়া হয়। 12 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির 1,20,000 টাকা দেওয়া হয়ে গেছে। ধাপে ধাপে বাড়ি তৈরির কাজ যাতে দ্রুত শেষ হয় তার জন্য নিয়মিত তদারকিও করেছিলেন পঞ্চায়েত দপ্তর। 2024 সালে লোকসভা ভোটের আগে 12 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়ার ঘোষণা করেছিল রাজ্য সরকার। সরকারের দাবি সেই কাজ শেষ হয়েছে। পরবর্তী 16 লক্ষ উপভোক্তাকেও বাড়ি তৈরির টাকা দিতে চায় রাজ্য সরকার। 12 লক্ষের পরে যে আরও 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্য সরকার, সেই প্রকল্পের কাজ শুরু হবে এই ডিসেম্বর মাসে। এই তথ্য প্রকাশ্যে আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে 12 লক্ষ উপভোক্তাকে কিন্তু মে মাসে টাকা দিয়ে দেওয়া হয়েছিল, তাই এবার 16 লক্ষ উপভোক্তারা কিন্তু কবে থেকে টাকা পাবে সেটি জানালেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে 2025 সালে মে মাসে কিন্তু 12 লক্ষ উপভোক্তাকে টাকা দিয়ে দেওয়া হয়েছিল, আর 16 লক্ষ উপভোক্তাকে কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে বাংলার বাড়ি প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে, এমনটাই জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা করেন। যে সরকার আগে 12 লক্ষ গ্রাহকের আবাস যোজনার মাধ্যমে বাড়ি তৈরির টাকা প্রদান করেছিলেন, এবার যে নতুন 16 লক্ষ বাড়ি তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন তার বরাদ্দ শেষ হবে আগামী বছরের মে মাসে। এদিন তিনি বলেছিলেন 28 লক্ষ বাড়ি তৈরি করে দিচ্ছে, আগে প্রায় 47 লক্ষের মতো করা হয়েছে, যেটুকু বাকি থাকবে আগামী দিনে সবটাই করে দেবে। নবান্নে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও জানান যে কেন্দ্র টাকা না দিলেও আমরা বাংলার বাড়ির টাকা 12 লক্ষ উপভোক্তাকে দিয়েছি, খুব শীঘ্রই 16 লক্ষ উপভোক্তাও টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যে প্রথম দফার 60,000 টাকা ডিসেম্বর মাসের মধ্যে দেওয়া হবে, আর দ্বিতীয় দফার 60,000 টাকা আগামী বছরের মে মাসের মধ্যে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে 16 লক্ষ উপভোক্তাকে কিন্তু ডিসেম্বর মাসের মধ্যে প্রথম দফার টাকা দিয়ে দেওয়া হবে, আর দ্বিতীয় দফার টাকা দেওয়া হবে আগামী বছরের মে মাসে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।